আপনার ছেলে একটা জানোয়ার।
সুপারস্টার Shakib khan এর এই ঈদে বরবাদ সিনেমাটা মুক্তি পেয়েছে এবং মুক্তির প্রথম দিনই বিগ কালেকশন, বিগ অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে Shakib khan এর বরবাদ রেকর্ড করে দিয়েছে। সুপারস্টার Shakib khan প্রথম দিনে কত আয় করলো সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, Shakib khan এর সিনেমা যদি আপনারা পছন্দ করেন তাহলে Shakib khan এর বরবাদ সিনেমাটা দেখে আসুন। আর হ্যাঁ, আপনারা বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ডেসক্রিপশনে দেখে আসি যে কত টাকা ইনকাম করলো প্রথম দিনে। সুপারস্টার Shakib khan এর বরবাদ সিনেমাটা চলছে এই ঈদ থেকে। সুপারস্টার Shakib khan এর এই সিনেমাটা কত ব্যবসা করলো প্রথম দিনে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। বাংলা চলচ্চিত্রের মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন থেকে বরবাদের প্রথম দিনের গ্রস কালেকশন প্রায় চার কোটি পনেরো লক্ষ টাকা। সো ভিউয়ার, Shakib khan এর এই বিগ রেকর্ড আপনারা কেউ ভাঙতে পারবে না। আপনারা চ্যালেঞ্জ নিন আর দুশো কোটির ক্লাবে যাবে Shakib khan এর এই বরবাদ সিনেমাটি। আর হ্যাঁ, আমার সাথে আপনারা কি একমত কমেন্ট বক্সে জেনে দিন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।